প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটি পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের এই প্রশ্নপত্রে পনেরোটা এমসিকিউ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমাকে কিন্তু খাতায় লিখতে হবে। অর্থাৎ তোমরা অন্যান্য পরীক্ষার মধ্যে কিন্তু বহু নির্বাচনী প্রশ্নগুলো অর্থাৎ এমসিকিউ যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু বৃত্ত ভরাট করতে হবে, বাট এই পরীক্ষার ক্ষেত্রে তোমাকে এগুলো খাতায় লিখতে হবে। আচ্ছা, আমি তোমাদেরকে অ্যান্সার সহকারে এই প্রশ্নের সমাধানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে এখানে যে পনেরোটা এমসিকিউ রয়েছে, দেখো শিক্ষার্থীরা এখানে নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো। এখানে তোমাকে পনেরোটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। আচ্ছা, নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা, ঠিক আছে? এখানে আমি ক্রমান্বয়ে তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি। আচ্ছা, এগুলো খাতা লিখবা। তারপরে আসি তোমাদের এখানে আটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটার মান দুই করে তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচটাতে দশ নাম্বার, ঠিক আছে? টোটাল হচ্ছে তোমাদের এখানে পঁচিশ নাম্বার, ঠিক আছে শিক্ষার্থীরা? তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটির প্রশ্নপত্র। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।